হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার গত ভিডিওটা দেখেছিলেন তারা জানেন যে গত ভিডিওতে আমি শুধু ফুলগুলো এই পর্যায়ে এঁকে রেখে দিয়েছিলাম। জেসো অ্যাপ্লাই করার পর এখন আমি ভালোভাবে শুকিয়ে এই পর্বে কিন্তু ফুলগুলো কিভাবে কালার করে নিয়েছি সেটা সম্পর্কে কিছু ডিটেলস শেয়ার করতে এসেছি। যে কোনো পেইন্ট করার আগে বা কালার করার আগে কিন্তু জেসো অ্যাপ্লাই করে নিলে ভালো, কারণ এতে সবগুলো কালারই খুব সুন্দর ফুটে ওঠে। তারপর যেহেতু আমি ব্যাকগ্রাউন্ডটা একদম হালকা ক্রিমি একটা ভাব রেখেছি, মানে একটা ক্রিমি ব্যাকগ্রাউন্ড দিয়েছি খুবই হালকা, তাই ফুলগুলো আমি একটু গাঢ় আর শিমারি একটা লুক চাচ্ছিলাম, তাই গোল্ডেন রোজ টাইপের একটা কালার আমি এখানে অ্যাড করেছি। আমি সাদার সাথে লাল মিশিয়ে একটু ডিপ একটা গোলাপি ভাব নিয়ে এসেছি ফুলগুলোতে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে বেলজিয়াম পাউডার, যেন একটু গোল্ডেন গোল্ডেন একটা ভাব আসে কালারের সাথে। এই তো সবগুলো ফুল রং করা শেষ। আর দেখেন কি সুন্দর চিকচিক করছে, কারণ ওই যে বেলজিয়াম পাউডার দিয়েছি। বেলজিয়াম পাউডার কিন্তু আমার অনেক পছন্দ, আর এটা দিয়ে কাজ করার মজাই অন্যরকম। তো এখনও কমপ্লিট হয়নি ফুলটা, মাত্র আমি কালার করেছি, তারপর পাঁচ দশ মিনিট এটাকে রেস্টে রেখে দিব শুকানোর জন্য। এখন মাঝখানে ওই যে পাতাগুলোর একটা ব্রাশ টেনে নিই। প্রথমে আমি যে পাতাগুলো সবুজ রং করেছিলাম বারবারই এটা হালকা হয়ে যাচ্ছিল, তারপর ভাবলাম যে একবার একটা কোট দিয়ে নিই, এটা শুকিয়ে গেলে এটার উপর আরেকটা কোট করে নিব। ছবি আসলে আঁকা এমন একটা জিনিস যেটা আপনার মনের মাধুরী মিশিয়ে যখন আঁকতে যাবেন কত রকম চিন্তা ভাবনা যে মাথায় আসবে, আর আপনি সেই অনুযায়ী তুলি চালাতে থাকবেন, দেখবেন যে ছবিটা অটোমেটিকলি সুন্দর হয়ে যাচ্ছে। যদিও আমার এইটা একদমই প্রথম এবং ফার্স্ট texture paint করা, জাস্ট একটা প্র্যাকটিসের জন্যই আমি এটা ট্রাই করেছি, তারপরেও কিন্তু দেখতে মন্দ লাগছে না, আর সরাসরি কিন্তু texture paint দেখতে অনেক ভালো লাগে। তো এই তো এটা হচ্ছে সেই বেলজিয়াম পাউডার, আর এটার মধ্যে আমি মিডিয়াম মিশিয়ে তারপরে যে মাঝখানে যেই ডটগুলো সেগুলো দিয়েছি, আর সাইডের বর্ডারটাও কিন্তু আমি গোল্ডেন করে নিয়েছি, আর পাতাগুলোর উপরেও আরেকটা কোট করে নিয়েছি। তো আমার যেই সুইট ক্লায়েন্ট ছিল তার এভাবেই ছবিটা পছন্দ হয়েছে। সে পাতাগুলোর উপরে আর কোনো ডিজাইন চাচ্ছিল না এবং ফুলগুলো একদমই রিয়েল থ্রি ডি একটা লুক দিচ্ছিল। তো এই তো ছবিটা আঁকা শেষ, আমার ক্লায়েন্টও খুশি, আমিও খুশি। তো ছবিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর ঘরের মধ্যে টাঙানোর পর ঘরের চেহারাই এটা চেঞ্জ করে দিয়েছে, আর এত ভালো লাগছিল দেখে। যাই হোক, এরকম আরও আঁকা আঁকির ভিডিও আমি পরবর্তীতে দিয়ে দিব, আপডেট আসতেই থাকবে। সবাই খুব ভালো থাকেন, আল্লাহ হাফিজ।